মন্দ। আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য রাজনীতি করি, আমরা মানুষের লুটপাটের রাজনীতি করি না। খন্দকার ইব্রাহিম খলিল উনি আমাদের নির্দেশ দিছে, ওনার নেতৃত্বে ভাসানটেক থানা বিএনপি 95 নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ ওনার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। ওনার নেতৃত্বে আমরা ভাসানটেক, আমাকে ভোটের দরকার। উনি বলছে যদি কেউ অপরাধ করে, যদি কেউ লুটতরাজ করে, যদি কেউ দখলবাজ করে, আমার লগে লগে ফোন দিবে। খন্দকার ইব্রাহিম সাহেব বলছে। হ্যাঁ, আমাদের ভোটের দরকার, আমরা সামনে ভোট, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করবো ইনশাল্লাহ। আর আমাদের এই জায়গায় পার্থ আন্দালিব রহমান পার্থ ভাই, ওনার এই গ্রিন সিগন্যাল দেওয়া, ওনার মার্কা গরুর গাড়ি, ওনার মার্কা যেটাই হোক, উনি আমাদের বিএনপি সমর্থিত প্রার্থী। আমাদের সর্বশেষ একটা কথা থাকবো, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সালাম নিন, পার্থ ভাইরে ভোট দিন। দেশনেত্রী বেগম তারেক রহমানের সালাম নিন, পার্থ ভাইরে ভোট দিন। আমরা কোন কোন মার্কা এইটা আমাদের দেখার দরকার নেই। আমাকে দল যারা সমর্থন দিচ্ছে তার পক্ষে আমরা কাজ করব। এই কাজ শুধু আমাদের একক না, এই কাজ আমাদের এই অত্র এলাকার সকলে সকলে মিলে যদি আমরা কাজ করি, আমরা বিজয় হয়ে ঘরে আসতে পারবো।